T V S Stryker one twenty five C C এর একটা বাইক,
বাইকের সাইলেন্সার এক বছরের মধ্যে জং ধরে অর্ধেক নাই হয়ে যায়,
সাসপেনশন ফিডব্যাক আপনার কেমন মনে হয়েছে?
যে আমি রেটিং করি দশে পাঁচ।
হুম
নাটগুলোতে জং ধরে।
দৈনন্দিন জীবনে যত কাজ আপনি এটা দিয়েই করেন,
কাজ। হ্যাঁ, সিলেট পারফর্ম করছি মোটোমেডনেসে।
কিভাবে ডিসিশনটা নিলেন এটা জানার খুব আগ্রহ।
আর সোলো ট্যুর করাও সম্ভব, গ্রুপ ট্যুর করাও সম্ভব।
আসসালামু আলাইকুম, it's me Sadi Tushar. Welcome to my YouTube channel Two Wheelers Life. Welcome back to another new video, another new review actually. তো বাংলাদেশের যত বাইক রিভিউয়ার, যত ইউটিউবার আছে বা যারা বাইক রিলেটেড কন্টেন্ট তৈরি করে, তাদের ম্যাক্সিমাম পার্সনকেই দেখবেন যে তারা ম্যাক্সিমাম টাইমসই ওয়ান ফিফটি সিসি বা এর বেশি সিসি এর বাইকের রিভিউ করে থাকে। কিন্তু ওয়ান ফিফটি সিসির নিচের যে বাইকগুলা, এগুলা কিন্তু অবহেলিত বলতে পারেন, কারণ যাদের ওয়ান ফিফটি সিসি বাইক নেওয়ার মতো অ্যাবিলিটি নাই বা অনেক সময় অফিস যাওয়া আসার জন্য বা নর্মালি ইউজ করার জন্য অনেকে কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির দিকে ঝোঁকে, কিন্তু তারা যে একটু রিভিউ দেখবে বা বাইকটা কেমন এ সম্পর্কে জানবে, এটা জানার ওয়ে খুব কম মানুষই পায়। যদি তার আশেপাশের কেউ, তার এলাকার কেউ এরকম ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি এর বাইক ইউজ করে থাকে বা সে যে বাইকটা নিতে চাচ্ছে সেটা যদি ইউজ করে, তার থেকে হয়তো জানতে পারে। কিন্তু ইউটিউবে বা ফেসবুকে বলেন, যেখানে মানুষ বাইক রিভিউ দিয়ে থাকে, বিশেষ করে ইউটিউবে এই one twenty five hundred C C বা ওয়ান টেন সিসি এর বাইকের রিভিউ কিন্তু মানে খুবই কম। আমিও এতদিন আসলে ওয়ান ফিফটি সিসি বা তার উপরে সিসির বাইকগুলা রিভিউ করছি, কিন্তু এখন ভাবতেছি আমি একটু লোয়ার সিসির দিকেও যাব। লোয়ার সিসির বাইক, অর্থাৎ লোয়ার ঠিক না, but one twenty five hundred C C বা একশো দশ সিসি এর বাইকের রিভিউ আপনাদের সামনে নিয়ে আসবো। এই বাইকগুলার রিভিউয়ের থেকে ইউজার রিভিউটা মানুষ বেশি আশা করে, কারণ তারা জানতে চায় যে আসলে যে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি বা হান্ড্রেড সিসি এর বাইক নিবে, সে আসলে লং টার্ম ইউজের জন্য কিন্তু বাইকটা নিতে চায়। তো আমি যদি সেই বাইকটার কোনো ইউজারের থেকে লং টার্ম একটা রিভিউ হয় বিশ হাজার কিলো, তিরিশ হাজার কিলো বা চল্লিশ হাজার কিলোমিটার এর একটা যদি রিভিউ নিতে পারি অ্যান্ড সেটা যদি আপনাদের সামনে নিয়ে আসতে পারি, তো আপনারা যারা লং টার্ম ইউজের জন্য এই বাইকগুলা নিতে চাচ্ছেন তাদের হেল্প হবে বলে আমি মনে করি। যার কারণেই ডিসিশন নিচ্ছি যে আমি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি থেকে শুরু করে একদম এইটটি সিসির হয়তো রিভিউ নিয়ে আসবো না, but hundred, hundred ten, one twenty five C C এর একের পর এক রিভিউ আসতে থাকবে আমার চ্যানেলে ইনশাল্লাহ। তো সেই সূত্রেই আমার সাথে আজকে আছে T V S Stryker one twenty five C C এর একটা বাইক। এই বাইকটা চলছে এখন পর্যন্ত সাতচল্লিশ হাজার কিলোমিটার। আমার অনেক পিকচার বা অনেক ভিডিওতে আপনারা হয়তো এই বাইকটা দেখবেন, কারণ এই বাইকটা আমার খুবই একজন ক্লোজ বড় ভাই সাইদ ভাইয়ের বাইক। তো এটাই সে সাইদ ভাই যে এই বাইকটা ওন করতেছে প্রায় সাতচল্লিশ হাজার কিলোমিটার চালিয়ে ফেলছে। তো তার কাছে কিছু কোশ্চেন করার আগে আমি বাইকটার ইঞ্জিনের পাওয়ার সম্পর্কে আপনাদের ইনফরমেশন দিয়ে দিই। তো এই ইঞ্জিনটা হর্স পাওয়ার প্রডিউস করতে পারে ইলেভেন এন্ড টর্ক প্রডিউস করতে পারে ten point eight N M. And এটা কত আরপিএম এ সেটা আমি নিচ দিয়ে লিখে দেবো, আপনারা দেখে নেবেন, এক্সাক্ট আমার মনে নাই। আপনি তো বাইকটা অনেকদিন যাবত ইউজ করতেছেন, আপনি কাইন্ডলি যদি বলেন যে আপনার বাইকের ভালো দিক এন্ড খারাপ দিক।
ভালো দিকের মধ্যে পুরো বাইকটাই ভালো, কয়েকটা জিনিস বাদে।
হুম, হ্যাঁ,
সেটা হচ্ছে বাইকের সাইলেন্সার নষ্ট হয়, এক বছরের মধ্যে জং ধরে নাই হইতে হইতে অর্ধেক নাই হয়ে যায়, মানে একাই এক্সস্ট হয়ে যায়, আর নাটগুলোতে জং ধরে।
আচ্ছা, আর কোনো খারাপ দিক?
টায়ার প্রবলেম, যদিও আসলে একশো পঁচিশ সিসি বাইকে তো স্পোর্ট বাইকও না, কমিউটার বাইক, তো স্পোর্ট বাইকের মতো ভাবলেও তো হবে না।
টায়ারে কি ধরনের প্রবলেম? হুম
যেমন এই সাতচল্লিশ হাজার কিলোমিটার আমি পিছের টায়ারটা চেঞ্জ করছি, কিন্তু সামনেটা চেঞ্জ করি না, কিন্তু সামনেটা দিয়ে কিন্তু এখনো চলতেছে।
হুম
তার মানে এই না যে সাতচল্লিশ হাজার কিলোমিটার এটা পারফর্ম ভালো করতেছে, চলে গেছে তারপর এটা এটাই চালাচ্ছি, বিষয়টা হলো অনেকটা এইরকম।
আচ্ছা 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 আচ্ছা, সেটা আপনার বাইক দেখলে বোঝা যায় যে আসলে সবসময় আমরা যে ক্ষেতের মধ্যে আছি এখন, এরকম ক্ষেতের মধ্যেই চলে ম্যাক্সিমাম টাইম।
কিন্তু <laughs> হ্যাঁ হ্যাঁ, রোদ বৃষ্টি ঝড় এটা দেখে লাভ নাই, কারণ আমার যেহেতু কাজ করতে হয় সেহেতু আমার
হ্যাঁ, তো আপনি মেইনলি এই পারপাসে নিছেন যে আপনি এটা দিয়ে সবকিছু করবেন, আপনার যত দৈনন্দিন জীবনে যত কাজ আপনি এটা দিয়েই করেন।
জি কাজ। হ্যাঁ, আমি এটা দিয়ে সিলেট পারফর্ম করছি মোটোমেডনেসে, তারপরে হচ্ছে ঢাকা বিডি মোটরস্পোর্ট একটা ডার্ট চ্যাম্পিয়নশিপ হয়েছে, ওখানে আমি এটা এটা নিয়ে পারফর্ম করছি।
আচ্ছা আচ্ছা
আমার যারা কম্পিটিটর আছেন তাদের প্রত্যেকজনের বাইকের যে পাওয়ার ফিফটিন কিংবা seventeen eighteen nineteen horse power, তো আমার বাইকে তো সেই পরিমাণ পাওয়ারটা নাই, যার জন্য তো একটু প্রবলেম হয়।
হুম আচ্ছা আচ্ছা
কিন্তু আমি মনে করি ওভারঅল দিক দিয়ে এটা দিয়ে ট্যুর করাও সম্ভব, সোলো ট্যুর করাও সম্ভব, গ্রুপ ট্যুর করাও সম্ভব, এবং হচ্ছে দৈনন্দিনের কাজও করা সম্ভব, মানে ইচ্ছা আর কি।
হুম আচ্ছা, আমি নিজে থেকে জিজ্ঞেস করতাম মোটো ম্যাডনেস এবং বিডি মোটো স্পোর্টস এর কথা, আপনি যেহেতু টপিকসটা তুলে ফেলছেন তাহলে আমার এখন কোশ্চেন হলো, আমি যতটুকু জানি আপনার এই খালি গ্রুপ রাইড বা অন্য কোনো জায়গায় না, আপনার এই রেসের মাঠেও আপনার কিন্তু কম্পিটিটর ছিল ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি একটা ছিল মনে হয়।
হ্যাঁ, একজন ছিল সিলেটে।
আচ্ছা, কিন্তু যারা এছাড়া একজন বাদে যারা আছে সবাই কিন্তু ওয়ান ফিফটি সিসি বা one sixty five sixty C C এর বাইক নিয়ে আপনার সাথে কম্পিট করছে।
জি জি।
তো আপনি এটা নিয়ে জিনিসটাকে নিছেন, আসলে এটা দিয়ে কি সম্ভব আপনার মনে হয়েছে, কিভাবে ডিসিশনটা নিলেন, এটা জানার খুব আগ্রহ।
ডিসিশন আসলে কিভাবে নিব, ডিসিশন নেওয়ার কিছুই নেই। আমার কাছে মনে হয়েছে যে আমি পারফর্ম করি, সবকিছুর মালিক আল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে অবশ্যই।
হুম হুম কিন্তু তারপরেও তো আপনি একটু আগে বললেন যে বাইকটার পাওয়ার কম, তো যদিও ডার্ট রেস ওভার স্পিড করার মতো স্পেস নাই, তারপরেও টর্কের কথাও যদি যাই আপনারটা সর্বনিম্ন টেন পয়েন্ট এইট, কিন্তু ডার্ট রেসে হর্স পাওয়ার প্রয়োজন না হলেও কিন্তু টর্কের প্রয়োজন আছে।
অবশ্যই।
তো সেক্ষেত্রে আপনি টেন পয়েন্ট এইট নিয়ে কিভাবে মানে ডিসিশনটা নিলেন বা কিভাবে কি হইলো, যদি এই স্টোরিটা শেয়ার করেন।
আচ্ছা, এইটা
এন্ড আমি যতটুকু জানি যে আপনি টপ থ্রির মধ্যে একজন মোটো ম্যাডনেসে, and B D moto moto sports ঢাকাতে যেটা অনুষ্ঠিত হয়েছে সেটাতেও আপনি টপ থ্রির মধ্যে একজন, অর্থাৎ।
জি।
সেকেন্ড রানার্স আপ ছিলেন হলো মোটো ম্যাডনেসে, অ্যান্ড ফার্স্ট রানার্স আপ ছিলেন বিডি মোটর স্পোর্টসে।
জি জি।
সো এটা কিভাবে সম্ভব হয়েছে এই বাইকটা থেকে?
আচ্ছা, এই বাইকটা থেকে কিভাবে সম্ভব হয়েছে? তো আমার কাছে মনে হয়েছে যে যারাই হচ্ছে পার্টিসিপেট করতেছেন তারা সবাই আসলে ইচ্ছা থাকে যে আমি ভালো একটা পারফর্ম করতে চাই।
হুম।
আমিও জানতাম না যে আমি আসলে বিজয় পাবো, আল্লাহ পাক দিছেন তাই হয়ে গেছি। আমি অনেক বেশি প্রত্যাশাও ছিল না আমার, কিন্তু মনে হচ্ছিল যে হ্যাঁ ইনশাল্লাহ আমারটা আমি দিয়ে যাব, আল্লাহ পাক যদি চায় তাহলে আমি বিজয় পাবো।
তাহলে এখানে কি আপনি বলবেন যে স্কিলটা ম্যাটার করছে নাকি আপনার বাইক এটা ইনাফ ওই রেসগুলোর জন্য?
না, আসলে ইনাফ না, ইনাফ না, না আসলে ইনাফ না, কারণ এই বাইকটার ওই লেভেলের পাওয়ারই নাই যে ইনাফ যে আমি ইয়ে হবে
আসলে ইনাফ না। আচ্ছা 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 আচ্ছা, that means এখানে skill works, skill always works.
না। এটা ঠিক আছে, কিন্তু বাইকটার বিষয়ে যে আসলে খারাপ বলবো তা না, বাইকের টার্নিং রেডিয়েন্ট এত পরিমাণে রেডিয়েন্সটা কম, অন্য ফোর বি যেরকম আপনারা সবাই জানেন যে ফোর বিতে কিন্তু টার্নিং রেডিয়েন্সটা কিন্তু অনেক বেশি, এটা অনেক বেশি।
হুম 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 এটার থেকে বেশি হইতে পারে, কিন্তু কম্পেয়ার টু জিক্সার বা অন্য বাইকের সাথে যদি কম্পেয়ার করি কমিউটার সেগমেন্টের, তাহলে আমার কাছে কমই মনে হয়।
হুম হুম
না আপনার কাছে লাগতে পারে, বাট আমার কাছে কম মনে হয়।
হ্যাঁ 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 আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ বাইকটা হচ্ছে একটু অন্য বাইকগুলোর চাইতে একটু পাতলা সাতলা, আর জায়গায় একটু চালানো যায়।
আচ্ছা, অফরোডের জন্য যে আমি আমি অন রোডে একটু পরে যাবো, যেহেতু আমরা অফরোডে আছি, অফরোডে বাইকটা পারফরমেন্স সম্পর্কে আপনার কাছে জানার চেষ্টা করব। অফরোডে আপনি কি কি ফেস করছেন যে যেটা এই মনে হইতেছিল যে এই বাইকের জায়গায় অন্য বাইক হইলে ভালো হইতো, বা যদি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি এরই অন্য কোনো বাইক হইতো, এরকম কোনো কি মনে হয়েছে যে না আমি ওয়ান টোয়েন্টি ফাইভই আছে কিন্তু এই ওয়ান টোয়েন্টি ফাইভ ফাইভ এর কাছে স্ট্রাইকারের জায়গায় যদি রেডার হইতো, এরকম কখনো মনে হয়েছে কিনা?
না না, কখনো মনে হয় নাই। আমার কাছে মনে হয়েছে যে আমি
ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে কি এটার পারফরমেন্স আপনার বেস্ট মনে হয়েছে কিনা?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অন্যান্য আমি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইক চালাইছি, কিন্তু চালানোর মধ্যে আমার কাছে স্ট্রাইকারটাই বেশি ভালো লাগছে।
আচ্ছা,
এই বাইকটাই মানে আমি মনে করি বেস্ট। ওয়ান টোয়েন্টি ফাইভ দিয়ে যদি আমি পারফর্ম করতে চাই তাহলে এটা বেস্ট অফ রোডে।
এটা কি অফ রোডে, অফ রোডের কথা বলতেছেন আপনি?
জি, অন রোডেও আসলে যেহেতু আমি এই বাইকটা এতদিন যাবত চালাচ্ছি, সেহেতু আমার কাছে তো মনেই হবে এটা অবশ্যই ভালো বাইক।
অন রোডের কথায় যদি যাই আমরা। হুম
এবং আমি মনে করি যারাই চালান না কেন তাদের সবার কাছেই দুই একটা খারাপ দিক বাদে বাইকটা আসলেই ভালো, নিঃসন্দেহে ভালো।
আচ্ছা, দুই একটা খারাপ দিক আপনি যেটা অলরেডি বলছেন,
যেটা বললাম হ্যাঁ ওইগুলো বাদে বাইকটা আসলেই মজার একটা বাইক।
তাহলে রেস ট্র্যাকে আপনার ওরকম কিছু মনে হয় নাই যে এখানে আমার বাইকটা পাওয়ার পাচ্ছে না, এরকম কি কখনো মনে হয়েছে যে পাওয়ার পাচ্ছে না বা?
হ্যাঁ হ্যাঁ, যেমন হচ্ছে ডার্ট চ্যাম্পিয়নশিপ যেটা ঢাকাতে হলো, ওটার মধ্যে যেহেতু বালি ছিল, বালির মধ্যে আমি একবার ব্যালেন্স ছাড়া হয়ে গেছিলাম।
হুম হুম হুম
তো ব্যালেন্স ছাড়া হয় এই বাইকটাতে, টায়ারগুলোতে একদম চিকন চিকন, যদিও আমার হচ্ছে টায়ারের গ্রিপ ভালো নাই, অফরোড টায়ার আমি ব্যবহার করি নাই, ওই প্রথমটাই চলতেছে সাতচল্লিশ আশি কিলোমিটার সামনেরটা।
হুম হুম হুম
আর এছাড়া হচ্ছে পাওয়ারের কারণে বালুতে বাইকটার একটু স্পিডিং করাটা অনেক টাফ হয়ে যায়, একটু না অনেকটাই টাফ হয়ে যায়, বালুতে সেইভাবে আগানো সম্ভব না।
তাহলে এই জিনিসটা আপনি ফেস করছেন, তারপরেও আল্লাহর অশেষ রহমতে আর কি আপনি টপ থ্রির মধ্যে দুইটা, যে দুইটা আপনি রেস করছেন টপ থ্রির মধ্যে থাকতে পারছেন আলহামদুলিল্লাহ।
এই নিঃসন্দেহে, নিঃসন্দেহে। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো এতক্ষণ তো আমরা নিজেরা নিজেরাই কথা বললাম, এটার পরে আসলে মানুষের অনেক কোশ্চেন থাকে যারা বাইকটা কিনতে চায়, লং টার্মে বাইকটা কেমন পারফর্ম করবে। মানুষের যে কোশ্চেন গুলা এগুলাই আমার কাছে সিকোয়েন্সিয়ালি লেখা আছে, কারণ আমি এটা কোশ্চেনটা একের পর এক করতে থাকি, আপনি যদি অ্যান্সার দেন খুব ভালো হয়।
জি।
বাইকের মেজর চেঞ্জ, ইঞ্জিন কি আপনি রিবিল্ড করছেন এখন পর্যন্ত, নাকি সাতচল্লিশ হাজার কিলোমিটারে কোনো রিবিল্ডের প্রয়োজন হয় না?
না না, এ না, কোনো কোনো প্রয়োজন হয় নাই, শুধুমাত্র ক্লাচ প্লেটটা একবার চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা, ক্লাচ প্লেট, ক্লাচ প্লেট একবার চেঞ্জ করা হয়েছে কত কিলোমিটারে?
হ্যাঁ, মোটামুটি আটত্রিশ উনচল্লিশ হাজার কিলোমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রায় আট দশ হাজার কিলোমিটার আগে আপনি এটা চেঞ্জ করছেন।
হ্যাঁ
ইঞ্জিনের ভাইব্রেশন তো ওয়ান টোয়েন্টি ফাইভ এ ওভার স্পিডিং করেন তাহলে অবশ্যই আসবে, এটা কত আরপিএম এর পরে বা কত স্পিডের পরে ভাইব্রেশনটা আসে এই সম্পর্কে যদি?
হ্যাঁ, আছে, আসে মোটামুটি পঁচাশির পর থেকে অনেক বেশি আসে।
পঁচাশির পর থেকে অনেক বেশি ভাইব্রেশন আসে, এটা কি খুব বেশি যে আপনার বাইকটা রাস্তায় থাকতেছে না এরকম?
হ্যাঁ, না না, এমন না, এমন না,
তবে কম্পেয়ার টু যদি হোন্ডার ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি এর সাথে কম্পেয়ার করি তাহলে মনে হয় একটু বেশি।
একটু বেশি। হ্যাঁ, একটু বেশি।
আচ্ছা আচ্ছা, এরপরে বাই ইঞ্জিনের স্মুথনেস কেমন? পঁচাশি পর্যন্ত যেই স্মুথনেসটা, এটা আসলে ভাইব্রেশনের সাথে রিলেটেড, মানে ওভারঅল যদি বলেন পঁচাশি বা একশো না, মানে এই স্মুথনেসটা আপনি কেমন পান?
হুম, বাইকটা যদি টাইম টু টাইম সার্ভিস করানো হয় এবং হচ্ছে এটা যে গ্রেড আছে ten thirty, ten W thirty, ওই গ্রেড অনুযায়ী যদি মোবিল ইঞ্জিন অয়েল দেওয়া যায় তাহলে ভালো স্মুথ থাকে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, ইঞ্জিন অয়েল আপনি কোনটা ইউজ করেন?
টেন ডাব্লিউ থার্টি যে কোনো।
এরকম কি কোনো ইয়ে নাই যে এই ইঞ্জিন অয়েলটা দিলে
না, আমি স্পেসিফিক কোনো ব্র্যান্ড ইউজ করি না, যদি যেটা পাই ওইটাই দিই।
এরকম? আচ্ছা, যেটা পান ওটা দেন, কিন্তু কোনটাতে আপনার বাইকটা বেশি স্মুথ মনে হয়েছে, পারফরমেন্স ভালো মনে হয়েছে, এরকম যদি দু একটা ইঞ্জিন অয়েল বলতেন।
আচ্ছা আচ্ছা, রিসেন্টের মধ্যে হ্যাভোলিন ব্যবহার করছিলাম,
সেমিটা নাকি মিনারেল?
হ্যাভোলিন সেমি যেটা আছে ওইটা ভালো পারফর্ম করছে, আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, কত কিলোমিটার চালিয়েছিলেন?
মোটামুটি দুইশো আড়াইশো কিলোমিটার পর থেকে বাইকের সাউন্ড পুরাই চেঞ্জ, একদম বাটার স্মুথ।
হুম হ্যাঁ,
মনে হচ্ছে যে ওয়ান টোয়েন্টি ফাইভ বাইক আমি চালাচ্ছি না, ওয়ান ফিফটি সিসি বাইক চালাচ্ছি, এমন স্মুথ হয়ে গেছিলো।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত কিলোমিটার পর্যন্ত ছিল এন্ড বা কত কিলোমিটার পরে আপনি ড্রেন দিছেন?
ভালো লাগছে আমার কাছে। আমিও দুই হাজার কিলোমিটার পর্যন্ত, হ্যাঁ আমি আসলে একটু বেশি চালাই, কিন্তু এবার একটু কম চালাইছি, দুই হাজার কিলো।
সেমিতে দুই হাজার কিলোমিটার? আচ্ছা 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 আচ্ছা, আরো বেশি চালান?
হ্যাঁ, পঁচিশশো তিন হাজার কিলো চালাই।
এটা কি মিনারেল দিয়ে নাকি সেমি দিলে?
হ্যাঁ, এটা ডিপেন্ড করে না আসলে, সিনথেটিক হোক যেটাই হোক না কেন।
যেটাই হোক আপনি দুই হাজার পঁচিশশো কিলোমিটার, তারপরে ইঞ্জিন এখনো এইভাবে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে এভাবেই।
তাহলে সিটিং পজিশনটা কেমন মনে হয়েছে? যেহেতু কমিউটার সেগমেন্ট, সিটিং পজিশনে আপনার কোনো ব্যাক পেন, হাতের কবজিতে ব্যথা, এরকম কোনো প্রবলেম এটাতে ফেস করেন কিনা যদি একটু বেশি টাইম রাইড করেন?
না, এরকম না, না প্রবলেম হয় না, না, জি
কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
আমরা একটু আগে ট্যুরের কথা বলতেছিলাম, আপনি বাইকটা নিয়ে আসলে সিলেটে গেছেন বা বাইকটা নিয়ে ঢাকা গেছেন, এটার এক্সপিরিয়েন্স আমরা জানছি, কিন্তু সিটি রাইডে আসলে কেমন পারফর্ম করে, আপনার কেমন মনে হয়েছে বাইকটা? ইঞ্জিন ওভারহিট হয় কিনা, ব্রেকিং এ বা ক্লাচ ধরতে ধরতে আপনার হাত ব্যথা করে কিনা, এরকম কোনো প্রবলেম ফেস করছেন কিনা?
না না, এরকম কোনো প্রবলেম ফেস করি নাই, সিটিতে হোক হাইওয়েতে হোক ব্রেকিং যথেষ্ট পরিমাণে ভালো আমার কাছে মনে হয়, ক্লাসেও কোনো প্রবলেম হয় না, কোনো
হুম হুম আমি মূলত লিভারের কথা বলতেছি, এরকম অনেক বাইক থাকে যে লিভারটা অনেক হার্ড থাকে, যার কারণে আমি সিটিতে বারবার ক্লাচ করা লাগে, বারবার ব্রেক ধরা লাগে, যখন তখন হাত ব্যথা হয়ে যায়, বিরক্ত লাগে, এরকম কখনো কি ফেস করছেন কিনা?
হুম হ্যাঁ, না, এরকম কখনো ফেস করি নাই আমি। আর আমি সবসময় ক্লাসটা অনেক বেশি সফট রাখি, মানে আমি হার্ড, হ্যাঁ হাফ ক্লাস একদম কম, হ্যাঁ হ্যাঁ,
হাফ ক্লাসে রাইড করেন, একদম মাথায় ক্লাসের লেন্থ লেন্থটা বেশি রাখেন না, এইভাবে রাখলে কোনো সমস্যা ফেস করেন না এখন পর্যন্ত।
না সমস্যা।
মাইলেজ আপনি একটু আগে বলছেন, তারপর আবার যদি বলতেন।
মাইলেজ এভারেজ যদি ধরি বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ এর মধ্যে থাকে, হাইওয়ে হোক আর সিটি হোক।
হ্যাঁ হ্যাঁ,
টপ স্পিডটা যদি বলতেন বাইকটার, যেহেতু এত কিলোমিটার চালাইছেন, শখ তো জাগে মানুষের যে আসলে আমি একটা বাইক কিনবো, বাইকটা কত পর্যন্ত উঠানো যাবে, এরকম থাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এমনিতে যদি বসে থেকে চালানো হয় তাহলে অষ্টানব্বই একশো, আর যদি লিন হওয়া হয় তাহলে মোটামুটি একশো পাঁচ সাত।
একশো রাখা যায় আর কি, মানে লিন হলে আপনি একশো পাঁচ সাত আট উঠে যাইতে পারে, নর্মালি একশো পর্যন্ত যাওয়া যায়, বাইকের কন্ডিশনের উপর ডিপেন্ড করে যদিও এটা।
হ্যাঁ একশো, হ্যাঁ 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 হ্যাঁ।
ব্রেকিং কেমন বাইকটার?
ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি হিসেবে ব্রেকিং ভালো।
সামনে একটা ডিস্ক আছে, যার কারণে হয়তো ব্রেকিংটা আর একটু বেটার হয়ে গেছে বলে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ব্রেকিং নিয়ে আপনি কখনো হতাশ হয়েছেন কিনা,
ব্রেকিং নিয়ে আমি হতাশ হই নাই।
এরকম কোনো সিচুয়েশনে পড়ছেন কিনা কখনো যে ব্রেকটা যদি ভালো হইতো সেভ করতে পারতাম, বা এরকম কোনো অ্যাক্সিডেন্টের শিকার হয়েছেন কিনা কখনো ব্রেকিং এর জন্য?
না এরকম, না এরকম কখনো হয় নাই।
এরকম কখনো হয় নাই।
না
বাইকের টায়ার একটু আগে ভাই বলছে যে সামনেরটা চেঞ্জ নাকি সামনেরটা চেঞ্জ করা হয় না?
না না, সামনেরটা চেঞ্জ করা হয় নাই।
সামনেরটা এখনো চেঞ্জ করানো হয় নাই, পিছনেরটা চেঞ্জ করছেন। এটা কত কিলোমিটার পরে চেঞ্জ করছেন আনুমানিক?
হুম, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার কিলোমিটার প্রায়, এটাও প্রায় আপনার বিশ হাজার কিলোমিটার মতো চলে গেছে। সাসপেনশন ফিডব্যাকের কথা বলবেন, যদিও এটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি এর একটা কমিউটার সেগমেন্টের বাইক, যার কারণে এখানে মনোশক বা ওরকম কোনো অ্যাডভান্স টেকনোলজির শক আপনারা পাবেন না, টেলিস্কোপিক।
হুম,
আর পেছনে নর্মালি আমরা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি এর বাইকে সাসপেনশনটা পাই, সেটাই আছে। তো এই সাসপেনশন ফিডব্যাক আপনার কেমন মনে হয়েছে?
তেমন ভালোও না তেমন খারাপও না।
এটা এভারেজ কন্ডিশন বলবেন।
মানে যে আমি রেটিং করি দশে দশ তো কখনোই সম্ভব না, দশে পাঁচ।
হুম হুম দশে পাঁচ, এটা অনেক কম হয়ে গেল যদিও।
হ্যাঁ অনেক কম। এটা smooth.
আপনি compare to one twenty five C C বলবেন, compare to one twenty five C C আপনার খুব বেশি ভালো লাগে না, যেহেতু আপনি রেটিং দশে পাঁচ দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওটার কথাই বলছি আমি। না,
এখন যদি সিটের ব্যাপারে বলি, সাসপেনশন ফিডব্যাক বললেন যে খারাপ, তো সেক্ষেত্রে আপনার সিটটা কি সাপোর্ট দিছে কিনা?
মোটামুটি নরম, মোটামুটি নরম।
মোটামুটি নরম, মানে দুইটা এভারেজে তাও চালানো যায় রাস্তায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
সাসপেনশনের ওয়েল ছিল, অনেক বাইক আছে খুব তাড়াতাড়ি কেটে যায়, তো আপনার এরকম সমস্যা ফেস করছেন কিনা বা এই পর্যন্ত কয়বার চেঞ্জ করা লাগছে যদি মনে থাকে?
হুম, একবারও চেঞ্জ, একবারও চেঞ্জ করি নাই।
একবারও চেঞ্জ করেন নাই এখনো, এইভাবে চলতেছে।
না না, এটাই চলছে।
সাসপেনশনও তো চেঞ্জ করেন নাই, মানে সাসপেনশনে আপনার কোনো হাত দেওয়া লাগে না, তারপর আপনি রেটিং কিন্তু পাস দিচ্ছেন ভাই।
না, স্টক না, না, আমি রেটিংটা দিছি হচ্ছে স্মুথের দিক দিয়ে, অনেক বেশি হার্শ, বিল্ড কোয়ালিটি অনেক ভালো।
বাইকের ব্যাটারি চেঞ্জ করা লাগছে কিনা?
একবার আঠাইশ তিরিশ বা বত্রিশ এর ভিতরে, এক্স্যাক্ট মনে নাই, কিন্তু এরকমই হবে।
আচ্ছা আচ্ছা, বাইকের হেডলাইটের যে আলো, এটা দিয়ে কি হাইওয়ে রাইড করা যায়?
না, হাইওয়ে তো দূরে থাক, এলাকার গলি যেগুলো আছে এলাকার গলিও চালানো সম্ভব না।
যায় না। তাহলে আপনার অবশ্যই যদি ট্যুরে যান ফগ লাইট ইনস্টল করে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বল রেসার দুই তিনটা পার্টস থাকে, তার মধ্যে বল রেসার একটা, যেটা পাঁচ সাত হাজার দশ হাজার কিলোমিটার পর পরে চেঞ্জ করার প্রয়োজন হয়।
হুম,
তো আপনার এই TVS স্ট্রাইকারের বল রেসার কেমন প্যারা দেয় কিনা বা এই বিষয়ে যদি বলতেন।
সাতচল্লিশ হাজার কিলোমিটার রাইডের মধ্যে বল রেসার চেঞ্জ করছি পাঁচবারের মতো।
That means আট থেকে দশ হাজারের মধ্যে আপনার চেঞ্জ করার প্রয়োজন হয়।
হ্যাঁ, কিন্তু প্রয়োজন পড়তো না। আমার আব্বা যখন বেঁচে ছিলেন, লোকাল মেকানিক্স আছে, ওনারা অরিজিনাল পার্টসের বিপরীতে ডুপ্লিকেট পার্টস তারা দুই তিনবারের মতো।
আচ্ছা, এবার আসি চেন স্পকেট আপনি কয়বার চেঞ্জ করছেন এখন পর্যন্ত?
আমি একবার চেঞ্জ করছি, সেটা হচ্ছে আটত্রিশ বা উনচল্লিশ হাজার কিলোমিটারে চেইন স্প্রকেট চেঞ্জ করছি।
ঘন ঘন প্যারা দেয় চেন স্পকেট আপনি প্রায় চল্লিশ হাজার কিলোমিটার চালায় ফেলছেন, সো ঘন ঘন প্যারা দেয় এরকম কোনো বিষয় আছে কিনা?
হুম। না, আমার কাছে মনে হয় যে সবগুলাই ভালো, কারণ হচ্ছে আমার বাইকটা দেখলেই বোঝা যায় আমার বাইকের কন্ডিশনটা কি, যে কাদা টাদা দিয়ে তো অবস্থা খারাপ, এই যে চেঞ্জ হলো জং ধরে গেছে।
হুম হুম হ্যাঁ
যেহেতু প্রয়োজনে আমি ব্যবহার করি বাইকটা, তো যত্ন একটু কম করা হয় বা সময় করে উঠতে পারি না যত্ন করার মতো আর কি।
হুম হুম হুম
তো এইভাবে রাফ অ্যান্ড টাফ চালানোর পরেও বাইকটা যে সার্ভিস দিচ্ছে এতে আমি অনেক।
আপনি নর্মালি যদি বাইকের পার্টসের কথা বলেন, আমাদের নাট আমাদের বাসা নাটোরে, যারা জানেন না তারা অবশ্যই এখন জানতে পারবেন যে নাটোরে, তো নাটোরের বাজারে এই বাইকের সমস্ত পার্টস পাওয়া যায় কিনা যেগুলো আমাদের নিত্য দিনে প্রয়োজন হয় বাইকের মেনটেন্যান্সের জন্য?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো পার্টস পাওয়া যায় অ্যাভেলেবেল।
এন্ড দাম যদি কম্পেয়ার করেন another one twenty five C C bike or another brand, তাহলে দামের কম্পারিজনে এটা কি আগায় থাকবে, এভারেজ থাকবে নাকি লোয়েস্ট প্রাইস, কি মনে হয়?
আমি মনে করি অ্যাভারেজ, কারণ হচ্ছে কিছু কিছু বাংলাদেশের ব্র্যান্ড আছে, হন্ডা, ইয়ামাহা, এইগুলার পার্টসের প্রাইসগুলো একটু বেশি।
হুম হুম হুম
আর কমের যদি দেখি তাহলে বাজাজ কোম্পানির বাইকগুলার পার্টসগুলার দামটা অনেকটাই কম, আর এটা আমি বলতে পারি মধ্যে মিডিলে আছে,
হুম that means বাজাজের বাইকের পার্টস গুলোর থেকে এটার দাম বেশি।
দাম বেশি।
বাইকটার রিসেল ভ্যালু অনেক সময় এরকম হয় যে ধরেন কেউ বাইকটা কিনলো, কেনার পরে তার নিজের দিক থেকে ভালো নাও লাগতে পারে, নিজের কাছে ভালো যখন লাগে না তখন সে বাইকটা বিক্রি করতে চায়।
আচ্ছা,
তো এই ব্র্যান্ড অরিজিন হিসেবে বা ব্র্যান্ড হিসেবে এই বাইকটার রিসেল ভ্যালু আপনি কেমন মনে করেন?
আমি মনে করি ভালো।
হোন্ডা বা ইয়ামাহার মতোই নাকি তার থেকে কম বলতে পারেন?
না, ওই ব্র্যান্ডগুলোর মতোই। কারণ হচ্ছে বাইকটা যখন তিন বছর বয়স তখন হচ্ছে একজন বলছিল যে আমি এক লাখ দশ হলে বাইকটা নিব, বত্রিশ হাজার পাঁচশো, এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো, তখন বলছিল এক লক্ষ দশ হাজার টাকা হলে উনি নিবে।
আপনার বাইকটা কেনা ছিল কত টাকা? আচ্ছা, আবারও লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা ভিডিওর। তো এখন ভাই থেকে জানতে চাইবো যে যদি জিরো টু হান্ড্রেড টেস্ট দেওয়া হয় তাহলে কেমন টাইম লাগতে পারে বলে আপনার মনে হয়? এফজেড সিরিজের কথা যদি আমি বলি তাহলে আশি পর্যন্ত খুব ফাস্ট উঠে, কিন্তু তারপরে যায়া খুব স্লোলি স্পিডটা উঠে।
জি।
তো এটা কত পর্যন্ত মোটামুটি উঠে বলে মনে হয় আপনার?
হুম। আমার কাছে মনে হয় যে যদি রাস্তা অনেক বেশি ভালো থাকে তাহলে হয়তো বা আঠারো বিশ সেকেন্ডে একশো তোলা সম্ভব।
হুম, আঠারো বিশ সেকেন্ড। এইটটি উঠতে তাহলে সিক্সটি বা এইটটি উঠতে কেমন টাইম লাগবে?
মোটামুটি চোদ্দ পনেরো সেকেন্ড তো লাগবেই।
একটু বেশি বেশি মনে হচ্ছে আমার কাছে, যদিও রোড টেস্টে মনে হয় এটা।
<laughs>
যদি আপনারা চান আমরা রোড টেস্ট করে দেখাবো। ভাই যেটা এস্টিমেট দিচ্ছে, ভাই নর্মালি চালাই তো মানে সবসময়, অন্তত এই বাইকটা ওয়ান টোয়েন্টি ফাইভ হিসেবে এই বাইকটা স্পিডিং এর জন্য না, যার কারণে হয়তো আপনি নর্মালি তোলেন, ওইভাবে তুললে আমার মনে হয় আরেকটু বেটার ফিডব্যাক আসবে।
হ্যাঁ। জি জি।
যদি আপনারা চান আমরা সেটা করে দেখাবো নেক্সট একটা ভিডিওতে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই ভিডিও এমনিতেই অনেক বড় হয়ে গেছে। আপনাদের যে কোশ্চেনগুলো থাকে মোটামুটি সেগুলো আমি ভাইকে জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করে অ্যান্সার নেওয়ার চেষ্টা করছি। তারপরেও এর বাইরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর যদি বেশি কিছু হয়ে থাকে যে চারটা পাঁচটা দশটা কোশ্চেন হয়ে গেছে আমাদের কোশ্চেন অ্যান্সারের বাইরেও, সেক্ষেত্রে আলাদা আরেকটা ভিডিও মেক করে দেবো ইনশাল্লাহ। বাট নর্মালি দুই একটা কোশ্চেন যদি থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সেই সাথে বলে দেই, ভাইয়ের সাথে আমি যেমন মোটো ম্যাডনেস বিডি মোটো স্পোর্টস এর কথা বলতেছিলাম, ভাই এটার পরেই তার শখগুলো পাবলিকলি ধরে রাখার জন্য বা তার মেমোরি হিসেবে ধরে রাখার জন্য একটা পেজ তৈরি করছে, সেটা হলো সাইদ, নামটা আপনি বলেন।
The one twenty five fighter, the one twenty five fighter.
Saeed, নামটা কার দেওয়া ছিল এটা বলে দেন।
আচ্ছা, নামটা দেওয়া হচ্ছে স্যাডি তুষারের, টু হুইলার্স লাইফের হচ্ছে ওনার।
আচ্ছা আচ্ছা, তো আমি এটার সাথে এই ভিডিওর সাথে ভাইয়ের পেজটাও অ্যাড করে দেবো, আপনারা ভাইয়ের পেজটা ফলো করতে পারেন।